আজকে ঠাকুর ঘরে আমার পুজো হয়ে গেছে। আর তোমাদেরকে SR family ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুভ রথযাত্রা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও আরম্ভ করছি। তো তোমাদেরকে সব দেখিয়েছিলাম পুজো টুজো, এখন পুজো হয়ে গেছে আমার। আর এখন এবার হবে খাবারের ব্যবস্থা। তো ঠাকুর ঘরে পুজো আমার হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার পুজো তো সারা হয়েছে, এবার তো রান্নাঘরে যেতে হবে। আর পুজো সেরে আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এখন ময়দা মাখা হচ্ছে। আজকে ছোট বৌমা ভাত খাবে না, মানে অন্ন খাবে না, ও ময়দা খাবে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো ওর জন্য আমি এখন ময়দা মাখছি। হ্যাঁ, ছোটো বৌমা ময়দাটা ছোটো বৌমাই মাখছে, আর আমি কলাই সিদ্ধ করতে দিয়েছি, ঘুগনি হবে, কলাই ঘুগনি হবে, আর সুমিয়ে পায়েস বানিয়েছি। তো তোমরা দেখতে থাকো। আর কতক্ষণ ধরে ময়দাটা মাখছে দেখো, ছোট বৌমা ময়দাটা হাতে নিয়েই খেলা করছে। তো আজকে আমি এখন আলুটা কেটে নেব। কলাই সেদ্ধ আমার হয়ে গেছে, মটর সেদ্ধ। তো ঘুগনি বানাবো আর লুচি বানাবো। সিমুইয়ের পায়েস তো করে নিয়েছি অলরেডি আমি। তা আমি এখন আলুগুলো কেটে নেব। তো ময়দা মাখা হয়ে গেছে।
লুচি বেলা হচ্ছে না ইয়ে হচ্ছে,
আর লুচি বেলছে দেখো ইন্ডিয়ার ম্যাপ।
আমিও তো পারি না। লুচি বেলছে দেখো, একদম ইন্ডিয়ার ম্যাপ হচ্ছে।
ও আবার বলে আমি যেমন পারি তেমনি করব। তো লুচিগুলো বেলা হয়ে গেছে।
আর এই দেখো এখানে ঘুগনি হচ্ছে।
আর এদিকে আমি ঘুগনি চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি গাওয়া ঘিয়ে লুচি ভাজবো।
আর এই দেখো গাওয়া ঘিয়ের লুচি হবে আজকে আমাদের, গাওয়া ঘি, বুঝেছো? গরু খাঁটি গাওয়া ঘি।
তো আমাদের বাড়ির ঘি, গরুর দুধ আছে, সেই দুধ থেকে আমি ঘি বানিয়েছি।
এই দেখো, হ্যালো।
তো সেই ঘি দিয়েই আমি লুচিটা আজকে ভাজবো। আজকে তেল দিয়ে লুচি ভাজবো না, তো গাওয়া ঘি দিয়ে লুচি ভাজবো। তো লুচি আমি এখন ভাজতে আরম্ভ করেছি। বৌমা এদিকে বেলে দিচ্ছে আর আমি লুচিটা ভাজছি। তো লুচি ভাজা আমার হচ্ছে।
দেখো ও একদিকে বেলে দিচ্ছে আর আমি একদিকে লুচি ভাজছি।
আমি একটা গরম লুচি খাবো।
লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি আর পাতে গরম লুচি।
পুরি হবে।
দেখো এই লুচিটা কেমন ফুলেছে, একদম ফুলকো লুচি হয়েছে। লুচি ময়দা মাখা ভালো না হলে আর বেলা ভালো না হলে লুচিও ভালো হয় না। আর আমার কারো লুচি করা পছন্দ হয় না, কিন্তু কি করব, বৌমা করছে। তো আমার লুচি ভাজা হয়ে গেছে, এদিকে ঘুগনি হয়ে গেছে। আর আমি এখন বৌমাকে খেতে দেওয়ার জন্য লুচি, ঘুগনি, মিষ্টি, আম আর সুমে পায়েস নিয়ে একদম রেডি করে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো আর একজনের কাণ্ড, দেখলে তোমরা হাসবে, অবাক হয়ে যাবে।
আর আমাদের মিনি দেখো খাওয়ার জন্য কি করছে। হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো, তোমাকে দেবো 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 দেবো। দাঁড়াও না, বসো বসো বসো, তুমি বসো। হ্যাঁ, দেবো দেবো দেবো। মিনি খাওয়ার জন্য কি করছে দেখো। খাবে খাবে? বসো বসো। এই লুচি দেওয়া হবে না। ইনি আমাদের জগন্নাথ ঠাকুর। এই যে মা জননী, ধরো, খাও।